কমরেড আভাস রায়চৌধুরীকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে কেন্দ্রে
এবং দেশের সাম্প্রদায়িক প্রতিযোগিতার বিরুদ্ধে
কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এই আবেদন।
না না, আমি বলছি এখন তো নেই আর।
ও প্রেস প্রেস।
নমিনেশন দিতে এসে বাধা, লোকসভা নির্বাচনে নমিনেশন দিতে এসে বাধা এখনও তো সম্মুখীন হয়নি হয়নি ভারতবর্ষের গণতন্ত্র। তো ভবিষ্যতে কী হবে সে পরের কথা। আর এটা তো পঞ্চায়েতের ভোট নয়, পঞ্চায়েত ভোটে কী হয়েছিল আপনারা দেখেছেন। ইস্যু আমাদের এই যে লোকসভা, এই লোকসভা পশ্চিম দিকে শিল্পাঞ্চল, পূর্ব দিকে কৃষি অঞ্চল। দুর্গাপুর শিল্পাঞ্চল আজকে দিল্লির সরকার এবং রাজ্যের সরকার তাদের নীতির ফলে এবং এই দুটো রাজনৈতিক দলের ভূমিকার ফলে আজকে ভয়ঙ্কর আক্রমণের মুখে। দুর্গাপুর অ্যালয় স্টিল প্লান্টকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আমরা লড়াই করে ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে তাকে রক্ষা করতে পেরেছি। রাজ্য সরকারের মালিকানাধীন ডিপিএল তাকে তিন টুকরো করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেখানে আমরা লড়াই করেছি। ফলে ইস্যু হলো এই যে পশ্চিম দিকের শিল্পাঞ্চলে শিল্পাঞ্চলকে রক্ষা করা, শ্রমিককে রক্ষা করা, শ্রমিক পরিবারের সন্তান সন্ততিদের রক্ষা করা। আর পূর্ব দিকে হলো কৃষি অঞ্চল, একসময় যেটাকে বলা হতো বাংলার শস্যগোলা। আজকে এগারো সালের পর থেকে এই বাংলার শস্যগোলা আমাদের এই বর্ধমান জেলারও কৃষক, ক্ষেতমজুর, বর্গাদার তারা আজকে আত্মহত্যার রাস্তায় যাচ্ছে। এটা কোনোদিন ছিল না, আমরা কোনোদিন স্বপ্নে ভাবিনি। ফলে কৃষককে রক্ষা করা, কৃষিকে রক্ষা করা, ক্ষেতমজুরদের রক্ষা করা এদিককার ইস্যু। আর শিল্পাঞ্চল হোক আর কৃষি অঞ্চল হোক আর বর্ধমান শহর হোক, গত ভোটে নরেন্দ্র মোদীর বছরে দু কোটি বেকারের চাকরির প্রতিশ্রুতি আর এইদিকে তৃণমূল কংগ্রেসের নেত্রীর বছরে দু লক্ষ বেকারের চাকরির প্রতিশ্রুতি, সবটা ভুয়ো, এটা প্রমাণিত হয়েছে।